অজুর পর আকাশের দিকে তাকিয়ে 10 সেকেন্ডের একটি আমল করুন, জান্নাতের 8টি দরজা আপনার জন্য খোলা হয়ে যাবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সুসংবাদ আমাদেরকে জানিয়ে দিয়েছেন। দেখেন, ওযু যেমন তেমন কোনো ইবাদত নয়। Ablution is the key to prayer. নামাজের চাবি বলা হয় ওযুকে, এবং এই ওযুর জন্য আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য ফজিলত দান করেন। এবং কি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, বান্দা যখন ওযু করে, ওযুর পানি যখন হাত বেয়ে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ বেয়ে ঝরে পড়ে, তখন ওযুর পানি শুধু ঝরে না, আল্লাহর হাবিব জানিয়েছেন ওযুর পানির সাথে তার গুনাহগুলো আল্লাহ ঝরাইয়া দেয়। এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একথা বললেন যে কিয়ামতে লক্ষ কোটি উম্মতের মাঝে আমার উম্মতকে আমি কিভাবে চিনব তোমরা জানো নাকি? সাহাবা একরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিভাবে আপনি চিনে নেবেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, গুররাম মুহাজ্জালিন, চিত্রা ঘোড়া তোমরা দেখেছো কিনা? চিত্রা ঘোড়াগুলো যেমন হাজার হাজার ঘোড়ার মধ্যে চেনা যায়, আমার উম্মতের ওযুর জায়গাগুলো, নামাজের জায়গাগুলো এইভাবে চিকচিক করতে থাকবে, এটা দেখে আমি আল্লাহ চিনে নেব, আমি বিশ্বনবী চিনে নেব এটার মাধ্যমে, এবং আল্লাহ বুঝে নেবেন যেগুলোই হচ্ছে আমি বিশ্বনবীর উম্মত। সুতরাং এই ওযুর জায়গাগুলো অবশ্যই অনেক বেশি গুরুত্বপূর্ণ। কিয়ামতের দিন এগুলো আপনার জন্য সাক্ষী দিবে এবং এটার মাধ্যমে বিশ্বনবী আপনাকে চিনে নেবেন। এই ওযু করার সময়, ওযু করার পরে একটি আমল যেটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন করেছেন, এই আমলটির ব্যাপারে আল্লাহর হাবিব নিজে সুসংবাদ দিয়েছেন। মুসলিম শরীফে হাদিসটা এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, ওযু করার পর যদি কোনো ব্যক্তি পড়তে পারে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এটা যদি কেউ পড়তে পারে, আল্লাহর হাবিব জানিয়েছেন জান্নাতের আটটি দরজা ওই ব্যক্তির জন্য আল্লাহ খুলে দেয়। অনেক হাদিস এরকম এসেছে, আকাশের দিকে তাকিয়ে পড়তে হবে। অনেকে হাদিসটাকে দোয়াই বলেছেন, তবে ওযুর পরে যদি আপনি এই দোয়াটা পড়তে পারেন, যেটা অত্যন্ত অথেন্টিক হাদিস, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এইটুক যদি আপনি পড়তে পারেন, সর্বোচ্চ 10 সেকেন্ড সময় লাগবে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই মর্যাদা দান করবেন এবং জান্নাতের আটটি দরজা আপনার জন্য উন্মুক্ত হয়ে যাবে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আল্লাহর হাবিব একথা বলেছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, এমন কি কোনো বান্দা রয়েছেন যাকে জান্নাতের আটটি দরজাই তাকে ডাকতে শুরু করবে কিয়ামতের এই কঠিন ময়দানে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে আবু বকরকে জান্নাতের আটটি দরজা ডাকবে। এই হাদিসের ব্যাখ্যায় এই হাদিসগুলো নিয়ে আসা হয়েছে যে যদি কোনো বান্দা বর্তমানে এখনো যদি কোনো বান্দা এই আমলগুলো করতে পারে অজুর পরে, যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, ওই ব্যক্তির জন্য জান্নাতের আটটি দরজা ওই ব্যক্তিকে ডাকতে শুরু করবে। দেখেন, জান্নাতে আমরা সকলেই যেতে চাই, we want to go to paradise. এমন কোনো মানুষ নাই যে ব্যক্তি জান্নাতি হতে চায় না। কিন্তু জান্নাতি হওয়ার জন্য কি কি আমল করতে হয়, এই জিনিসগুলো নিয়ে আমরা তেমনটা ভাবি না। এই আমলগুলো যদি আমরা খুব গুরুত্বের সাথে করতে পারি, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জান্নাতি বানিয়ে দিবেন। এবং জান্নাতি ব্যক্তি আর জাহান্নামী ব্যক্তি কিন্তু কখনোই এক নয়, যেটা আল্লাহ রাব্বুল আলামিন নিজেই জানিয়েছেন। জান্নাতি ব্যক্তিদের কিন্তু কিছু স্পেশাল আমল থাকে, কিছু স্পেশাল কাজ থাকে, যেটার কারণে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি বানিয়ে দেয়। সুতরাং এই আমলগুলো আমাদের উচিত নিয়মিত করা। আল্লাহ কোন আমলের উসিলায় আমাদের কখন জান্নাত দিয়ে দেয় তা বলা যায় না। সেজন্য আমাদের উচিত হচ্ছে গুরুত্বের সাথে যখনই মনে হয় তখনই যেন এই আমলগুলো আমরা করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক আমাদের দান করুন, আল্লাহুম্মা আমিন।